শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে বারো নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেট কিন্তু আজকে ধামাকা করেছে, বিশেষ করে শেষ মুহূর্তে। আজকে নিফটি ফিফটিকে যদি দেখেন ওয়ান পয়েন্ট এইট নাইন পার্সেন্টের মতো, মানে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি চারশো সত্তর পয়েন্টের পজিটিভিটি দেখিয়েছে আজকে। পঁচিশ হাজার তিনশো অষ্টআশিতে ক্লোজিং দিয়েছে। ওপেন হয়েছিল পঁচিশ হাজারের উপরেই, ওপেন হয়েছিল পঁচিশ হাজার উনষাটে। গোটা দিনটা কিন্তু একেবারে ফ্ল্যাটিশ ছিল। তারপরে দুটো যখনই বাজলো তারপরে কিন্তু এই বড় সড়ো স্পাইক দেখা গিয়েছে, যেটাই আজকে পঁচিশ হাজার তিনশো অষ্টআশিতে ক্লোজিং দিল। শক্তপোক্ত আর কি, পঁচিশ হাজার লেভেলের খুব উপরে ক্লোজিং দিল। এটা বুলদের জন্য কিন্তু আলাদাই কনফিডেন্স যোগাবে। আজকে বিয়ারদের কিন্তু অবস্থা দফা রফা হয়ে গিয়েছে আর কি। শেষ মুহূর্তে এতটা মানে খুব যারা শর্ট মেরেছিল মার্কেটে তাদের অবস্থা খুবই খারাপ হয়েছে। তো নিফটি ফিফটি গেল। ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন একই রকম চার্ট প্যাটার্ন দেখতে পাবেন, গোটা দিনই ফ্ল্যাটিশ। তারপরে হঠাৎ করে দেখুন সাতশো বাষট্টি পয়েন্টের মতো আজকে পজিটিভিটি দেখিয়েছে, ওয়ান পয়েন্ট ফোর নাইন পার্সেন্টের মতো, যেটা একান্ন হাজার সাতশো বাহাত্তরে ক্লোজিং দিয়েছে, যেটা খুলেছিল একান্ন হাজার দুশো একাত্তরে, একবার একান্ন হাজার লেভেলের কাছাকাছি চলে এসেছিলো, সেখান থেকে পরে একান্ন হাজার সাতশো বাহাত্তরে ক্লোজিং দিয়েছে। সেন্সেক্স সেটাও মোটামুটি চোদ্দোশো পয়েন্টের বড় সড়ো র্যালি দিয়েছে, ওয়ান পয়েন্ট সেভেন সেভেন পার্সেন্টের র্যালি, যেটা একুশ হাজার নশো তিরিশে খুলছিল কিন্তু ক্লোজিং দিয়েছে বিরাশি হাজার নশো বাষট্টিতে। একসময় তেরাশি হাজার একশো ষোলোতে চলে গিয়েছিল, কিন্তু তেরাশি হাজারের লেভেলটি সাস্টেন করতে পারেনি, তার নিচেই ক্লোজিং দিয়েছে। তো মোট কথা মার্কেটে আজকে বড় সড়ো কিন্তু র্যালি দেখা গিয়েছিল, দেখা গেল আর কি। বা তো গোটা দিনটা কিন্তু একেবারে ফ্ল্যাটিশই বলা যায় আর কি মার্কেটটা ছিল। হঠাৎ করে এই স্পাইকের পেছনে কি কারণ রয়েছে সেটার এক্স্যাক্ট কোনো আপডেট নেই যদিও, কিন্তু যেটা বিশেষজ্ঞরা মনে করছে যে আজকে একটা ইম্পর্টেন্ট ডেটা ইন্ডিয়া সেটা কিন্তু বেরোনোর কথা, যেটা হচ্ছে ইন্ডিয়া সিপিআই ইনফ্লেশন ডেটা, যেটা বেরোলো কিন্তু মার্কেট ক্লোজ হওয়ার পর যদিও বেরিয়েছে, তো মার্কেটের বড় প্লেয়ারগুলো এগুলো আন্দাজ করে নেয় বা ডাটা লিক হওয়ারও ব্যাপার থাকতেই পারে, এগুলো তো বড় খেল থাকে। তো যাই হোক, মোট কথা আজকে সিপিআই ইনফ্লেশন ডেটাটা যদি দেখেন সেটা কিন্তু যেটা ফোরকাস্ট করা হয়েছে তার চেয়ে একটু খারাপ আসলো ওভারঅল আপনি যদি সিচুয়েশন দেখেন। কেন আমি বলছি, তো আগে ডেটাটা দেখে নিই যে এই কোয়ার্টারে, এই কোয়ার্টারে তো না, এই মাসে যেটা আসলো আর কি, এটা সেপ্টেম্বর মাসের। তো সেপ্টেম্বর মাসের যেটা বেরোলো সেটা হচ্ছে তিন পয়েন্ট পঁয়ষট্টি, যেটা ফোরকাস্ট করা হয়েছিল তিন পয়েন্ট পঞ্চান্ন। তো ইনফ্লেশন যত কম হবে তত ভালো, এক্ষেত্রে একটু খারাপই এসেছে, তিন পয়েন্ট পঞ্চান্ন থেকে তিন পয়েন্ট পঁয়ষট্টি হয়েছে। ইনফ্লেশন যেটা আন্দাজ করা হয়েছিল তার চেয়ে কিন্তু একটু সামান্য কিন্তু বেশি এসেছে, খারাপ এসেছে আর কি।
যেটা আগের মাসে ছিল তিন পয়েন্ট ষাট। তো সেই অনুযায়ী দেখলে ফ্ল্যাটিশ রয়েছে, ঠিকঠাকই রয়েছে। তো যেটা মূল ব্যাপার, এখন মনে হতে পারে যে যেটা ফোরকাস্ট করা হয়েছে তার চেয়ে খারাপ এসেছে, তো এত এর এর পরিপ্রেক্ষিতে আর কি বড় র্যালি হতে পারে না। কিন্তু আপনি যদি হিসাব করে দেখেন, যে হিসাবগুলো করা হয়, আরবিআই যখন এগুলোর হিসাব করে, এগুলো কিন্তু কোয়ার্টারলি করে। যেমন ফার্স্ট কোয়ার্টার হয়ে গিয়েছে, সেকেন্ড কোয়ার্টার, থার্ড কোয়ার্টারে, যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মিলে থার্ড কোয়ার্টারে বেরোবে, বা জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেই অনুযায়ী যদি দেখেন আর কি, তো তাতে যদি এভারেজ দেখেন, এগুলো তো মান্থলি, এটা হচ্ছে সেপ্টেম্বর মাসে তিন পয়েন্ট পঁয়ষট্টি, আগের মাসে ছিল তিন পয়েন্ট ষাট। তো এরকম যেটা ছিল আর কি, যেটা এক্সপেক্ট করা হচ্ছে চার পয়েন্ট সেভেন পার্সেন্টের কাছাকাছি। তো আপনি যদি গড় করেন, এই দু মাসেরই যদি গড় করেন, সেটা কিন্তু ফোর পয়েন্ট সেভেনের চেয়ে অনেক কমে আছে। তো মানে কোয়ার্টারলি যদি হিসাব করা হয়, তাতে যেটা এক্সপেক্ট করা হচ্ছে তার চেয়ে কিন্তু ভালোই এসেছে আর কি, ঠিকঠাকই যেটা এক্সপেক্ট করা হচ্ছে তার নিচেই রয়েছে ইনফ্লেশন ডেটাটা। তো এটা একটা পজিটিভ ব্যাপার। তো এই ইনফ্লেশন ডেটাটা কিন্তু এবারের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, কারণ ইনফ্লেশন যদি ঠিকঠাক থাকে তবে রেট কাট কিন্তু সামনেই আসতে চলেছে। রেট কাট আসলে মার্কেটে একটা পজিটিভিটি তো থাকেই, কেন থাকে সেগুলো প্রত্যেকবারই বলা হয়। তো যাই হোক, রেট কাট কিন্তু হওয়ার একটা প্রচণ্ড সম্ভাবনা রয়েছে যদি এরকমই কনসিস্টেন্টলি আর কি যে ইনফ্লেশন ডেটাগুলো যদি ঠিকঠাক থাকে। তো এর পরিপ্রেক্ষিতেও মার্কেটে এই গতিটা আর কি, এই ব্যাপারটা যে ডেটাটা আর কি আসার কথা সেটা অনুমান হয়তো মার্কেট করে ফেলেছিল যে বড় প্লেয়াররা, তো তার পরিপ্রেক্ষিতে এই গতিটা আর কি দেখা যেতে পারে। তো যাই হোক, আগামীকাল মার্কেট ইন্টারেস্টিং হতে চলেছে যে এই ডেটার পরিপ্রেক্ষিতে যে গতিটা দেখা গিয়েছে আর কি, এই ডেটার পরিপ্রেক্ষিতে সেটা সাস্টেইন করতে পারে কি না, উপরের দিকে আবার যেতে পারে কি না, সেটাই কালকে একটা বড় আর কি নজরের ব্যাপার। তো যাই হোক, এই গেল হচ্ছে এই ডেটার ব্যাপারটা। এবার চলে যাব স্টক স্পেসিফিক কতগুলো আপডেটে। আজকের ডেটে যদি মার্কেটে দেখেন কতগুলো স্টক ভালো রকম পারফরমেন্স দিয়েছে, যার মধ্যে নাজারা টেকনোলজি লিমিটেড ছিল, তো যেটা হাজার টাকায় বর্তমানে চলছে। এটা যদি আপনি লং টার্মে পারফরমেন্স দেখেন খুব একটা ভালো পারফরমেন্স নেই, কারেকশনে চলছে। কারণ যে এরকম তারা গেমিং নিয়ে যে কাজ করে, আর গেমিং সেক্টরটা নিয়ে কিন্তু খুব একটা পজিটিভ নয় আমাদের দেশের সরকার, আর যার পরিপ্রেক্ষিতে এই যদিও স্টকটি কিন্তু কোম্পানিটি কিন্তু এদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেসই বলা যায়। তো যে যেহেতু আপাতত কোনো পজিটিভিটি দেখাচ্ছে না এই গেমিং সেক্টর নিয়ে, সেহেতু কিন্তু একটু খারাপ পারফরমেন্সের মধ্যেই যাচ্ছে। তো আজকের ডেটে পাঁচ পার্সেন্টের মতো বড় সড়ো কিন্তু একটা র্যালি দেখা গিয়েছে, হাজার টাকার উপরে ক্লোজিং দিয়েছে বহুদিন পর। তো এই আজকের এই র্যালির পেছনে যেটা খবর রয়েছে, যেটা কারণ রয়েছে, সেটা দেখে নেব যে Nazara Technologies up six percent on Acquiring fifteen point eight six percent stake in Stan for R S eighteen point four crore. তো স্ট্যান একটা কোম্পানির ক্ষেত্রে দেখুন, the share Nazara Technology after the company announce its acquire Sen stock Stan for এত করোড়। আচ্ছা, মোট কথা একটা কোম্পানিতে তাদের স্টেক তারা বাড়ালো, যেটা আঠেরো কোটি টাকার স্টেক, যেটা হচ্ছে acquiring fifteen point eight six percent stake আর কি। তো যেটা একটা বিদেশি কোম্পানি, তো যেটা তারা বলছে আর কি, এটা ডিটেলস পড়লেই বুঝতে পারবেন। দেখুন, the shares technology gains company raise acquire get Stan technology. তো যাই হোক, এটা একটা বিদেশি কোম্পানি যেটা তাদের বিজনেসকে ইন্টারন্যাশনালি এক্সপান্ড করতে কিন্তু সহযোগিতা করবে, যে ব্যাপারটা। তো এটা একটা পজিটিভ খবর এই কোম্পানির ক্ষেত্রে, যার পরিপ্রেক্ষিতে এই পজিটিভিটিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো এবার আজকের ডেটে ভালো রকম পারফরমেন্স দিয়েছে হিন্দালকোর মতো কোম্পানি। হিন্দালকো আজকের ডেটে চার পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। আপনি যদি দেখেন প্রথম থেকেই স্ট্রেন দেখিয়েছে, একটা কারেকশনে ছিল আর কি, রিসেন্ট একটা কারেকশনে ছিল, সেখান থেকে বলতে যে ট্রেন্ড লাইনটা আপনি যদি চার্টটা দেখেন, ট্রেন্ড লাইনটার ব্রেকআউট একটা কিন্তু দিয়েছে। তো এই ব্রেকআউট যদি সাস্টেইন করে তবে কিন্তু একটা গতি দেখা যেতে পারে। মানে এই হিন্দালকো নিয়ে ব্রোকারেজ হাউসগুলোই কিন্তু পজিটিভ রয়েছে। যেমন ভারতী এয়ারটেলের ক্ষেত্রে ষোলোশো চৌত্রিশ টাকা যেটা চলছে বর্তমানে, আজকের ডেটেও সাড়ে তিন পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। ছাপ্পান্ন টাকা আজকের ডেটেই বেড়েছে, ষোলোশো চৌত্রিশ টাকা ক্লোজিং দিয়েছে। তো ভারতী এয়ারটেলের ক্ষেত্রেও কিন্তু ব্রোকারেজ হাউসগুলো পজিটিভ রয়েছে এবং গতকালই আপডেট দেওয়া হয়েছিল মোটামুটি আঠেরোশো টাকা কি তার আশেপাশে কিন্তু একটা টার্গেট রেখেছে আর কি। কোন সংস্থা এই মুহূর্তে মনে নেই, ভিডিওটা আপডেট দেওয়া আছে, দেখে নেবেন। তো এই স্টকগুলির মধ্যেও কিন্তু আজকে ভালো রকম পজিটিভিটি দেখা গিয়েছে। আচ্ছা, আজকের ডেটে Zomato কে যদি দেখেন, Zomato কিন্তু আজকে মোটামুটি প্রথম থেকেই পজিটিভিটি দেখিয়েছে। যে মার্কেট শেষের দিকে শেষ মুহূর্তে উঠেছে জন্য যে এটাও সেরকম চার্ট প্যাটার্ন সেটা না, দেখুন প্রথম থেকেই কিন্তু কনসিস্টেন্টলি উপরেই ট্রেড করছিল এবং চার পয়েন্ট পঁচিশ পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটা দুশো তেরাশি টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। তো Zomato র কিন্তু মোটামুটি আপনি যদি পারফরমেন্স দেখেন গত কয়েকদিনে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত পাঁচ দিনে দশ পার্সেন্টের কাছাকাছি, গত এক মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন। আর লং টার্মে যত যাবেন ততই কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। ছ মাসেই আশি পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো ছিয়াশি পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন। তো যাই হোক, আজকের ডেটে এই পজিটিভিটি পেছনে যেটা কারণ রয়েছে যে ব্রোকারেজ হাউসগুলো যেগুলো রয়েছে, মানে একাধিক ব্রোকারেজ হাউস, তারা কিন্তু এই স্টকটি সম্বন্ধে বুলিশ রয়েছে এবং বড় বড় টার্গেট রেখেছে। দেখুন সে আপডেটগুলো দেখুন, দেখুন ইউবিএস, যেমন share of Zomato price four percent Thursday new all time high R S after global brokerage firm U B S maintain buy rating on stock with a target price তিনশো কুড়ি টাকার তারা টার্গেট রেখেছে। এটা হচ্ছে ইউবিএস রেখেছে, যেটা দুশো তিরাশি টাকা যেটা বর্তমানে চলছে, তিনশো কুড়ি টাকার তারা টার্গেট প্রাইস রেখেছে। তারপরে আরও একটু ব্রোকারেজ হাউস দেখুন, যেটা হচ্ছে দি কোম্পানি Zomato এবং সুমি কন্টিনিউ ইউবিএস Zomato গ্রস। আচ্ছা, যেটা হলো Zomato share major rally, J P Morgan আবার বলেছে রেজ this target price তিনশো চল্লিশ ফ্রম আগে যেটা দুশো আট টাকা ছিল আর কি, সেটাকে তাকে রিভাইজ করে তিনশো চল্লিশ টাকার বড়সড় টার্গেটে তারা রেখেছে। তো এরকম একাধিক ব্রোকারেজ সংস্থা, বড় বড় ব্রোকারেজ হাউসগুলো কিন্তু বড় বড় টার্গেট রাখছে এই স্টকের ক্ষেত্রে, কারণ এই কোম্পানিটি ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স করছে, তারা প্রফিটে ফিরে এসেছে, তাদের যে কোম্পানি রয়েছে অ্যাকোয়ার করেছে সাবসিডিয়ারি কোম্পানি ব্লিঙ্কিট, সেটাও খুব ভালো পারফরমেন্স দিচ্ছে এবং তারা পেটিএমের কিছু পেটিএম থেকে কিছু ব্যবসা তারা করতে যাচ্ছে আর কি পেটিএমের সঙ্গে। তো এরকম অনেক কিছু পজিটিভ ব্যাপার স্যাপার মিলেই কিন্তু এর মধ্যে পজিটিভিটি দেখতে পাচ্ছে ব্রোকারেজ হাউসগুলো এবং বড় সড়ো টার্গেট রাখছে। তো যাই হোক, এরপরে যেটা খবর দেখে নেবো সেটা হচ্ছে টাটা মোটরকে নিয়ে। টাটা মোটর তো গতকাল বড় সড়ো কারেকশন হয়েছিল, তো তারপরে আজকের ডেটে কিন্তু সামান্য পজিটিভে আর কি শেষ করেছে আর কি, সাত টাকার মতো বেড়েছে, নশো চুরাশি টাকা, আলটিমেটলি হাজার টাকার নিচেই ক্লোজিং দিয়েছে। টাটা মোটর, টাটা পাওয়ারকেও যদি দেখেন, Tata power মানে দুটোর মিলিতভাবে একটা খবর রয়েছে, তখন চারশো উনচল্লিশ টাকা আজকে ক্লোজিং দিয়েছে, চার টাকা আজকের ডেটে বেড়েছে। তো Tata power কিন্তু ভালো রকম পারফরমেন্স দিয়েছে ইদানিং। কিন্তু টাটা মোটরকে যদি দেখেন যে তাদের একটা আপডেট বেরিয়েছিল, গতকাল আপডেটটা দেওয়া হয়েছিল যে তাদের বিভিন্ন প্রোডাক্টের দাম কিন্তু তারা কমিয়ে দিয়েছে আর কি, তাদের সেলস বাড়ানোর জন্য, যেহেতু তাদের সেলস কমে গিয়েছে, এটা তাদের ব্যবসার ক্ষেত্রে একটা খারাপ ব্যাপার যদিও, তো তার জন্যই কিন্তু একটা কারেকশন বলে মনে করছে। কালকে গতকালকে প্রায় পাঁচ ছ পার্সেন্টের মতো সেটাকে ক্র্যাশই বলা যায় এত বড় কোম্পানির ক্ষেত্রে, তো সেরকম ক্র্যাশ হয়েছে। তো যাই হোক, আজকের ডেটে সামান্য পজিটিভে শেষ করেছে। তো টাটা মোটর এবং টাটা পাওয়ারকে নিয়ে একটা খবর রয়েছে, সেই আপডেটটা দেখে নিই। দেখুন, টাটা মোটর এবং Tata power তারা দুজনে মিলে একটা চুক্তি স্বাক্ষরিত করলো, মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। দেখুন, Tata Power Renewable Energy and Tata Motor sign a M O U to set up দুশো fast charging station for electric commercial vehicle. Electric commercial ভেহিক্যালের জন্য কিন্তু তারা মৌ মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করলো তারা আর কি দুশোটি। এটা হচ্ছে টাটা পাওয়ার রিনিউয়েবল এনার্জি, মানে টাটা পাওয়ারের একটা সাবসিডিয়ারি কোম্পানি এবং টাটা মোটরের মধ্যে এটা হলো। তো এক্ষেত্রে অবশ্যই দুটো কোম্পানির দুটো কোম্পানি কিন্তু লাভবান হবে। ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে টাটা মোটরের তো লাভবান হবে হবে তো আর রেভিনিউ গ্রোথ আসবে টাটা পাওয়ারের মধ্যে। তো এটা একটা পজিটিভ, দুটো কোম্পানির ক্ষেত্রেই একটা পজিটিভ আপডেট, তাদের বিজনেসকে যেটা বাড়াতে সাহায্য করবে, আরও রেভিনিউ গ্রোথ আনতে সাহায্য করবে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে অনেক সময় বলতে বলতে প্রশংসা করা হয় বা এগুলোকে কোনো সময় নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন বাই বা সেলের নয়, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করার জন্য থাকে। তো যাই হোক, এই আপডেটগুলির জন্য এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।